নমস্কার, আমি Pubali Guhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. বৃশ্চিক রাশি মঙ্গলের রাশি, কিন্তু এই জায়গায় চন্দ্রমা, চন্দ্রদেব সে নিচস্থ হয়। আর বৃশ্চিক রাশির স্বভাবই হলো গোপনীয়তা। আনন্দ যে কতটা গোপনীয় হয় তা কিন্তু ম্যান টু ম্যান ভেরিফাই করে, কিন্তু হ্যাঁ, এদের কষ্ট অবশ্যই এরা গোপনীয় রাখে। এরা বলতে পারে না বা এরা কিন্তু বলতে চায়ও না, খুব প্রেশার নিয়ে ফেলেন এরা। আর এদের ভেতরে ভেতরে অনেক কিছু এরা পুষে রাখে, তার জন্য রাগও প্রচুর থাকেন এবং রাগের বহিঃপ্রকাশ যখন হয় তখন প্রচণ্ডই এরা কিন্তু ফেটে পড়ে। মঙ্গলের এই রাশি, ঠিক এই রাশির ওপরে এবং দুটি রাশির ওপরেই বলতে গেলে দেখুন, শনিদেবের যে খুব একটি ভালো প্রভাব থাকে তা কিন্তু নয়। শনিদেব এই রাশির মধ্যে কোনোটিকেও যদি একবার কোনো দৃষ্টি দেন বা কোনোভাবেও প্রভাবিত করতে পারেন, সেটি কিন্তু খুব একটা সুখের হয় না বললেই চলে। আপনাদের ঢাইয়া তো চলছে, বিগত 2.5 বছর ধরে ঢাইয়া চলছে, যার প্রভাব কি হয়েছে আপনাদের সাথে তার সবচেয়ে ভালো আপনারাই কিন্তু বলতে পারবেন। যা যা গিয়েছে আর যা যা যাচ্ছে এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু খুব একটা ভালো অবস্থান নয়। তার উপরে এই ঢাইয়া চলাকালীন যে সমস্ত বৃশ্চিক রাশির ব্যক্তি আপনাদের শনির দশাও চলেছে, তাদের সিচুয়েশন এবং তার সাথে বলবো, শনি যদি আপনার নিজস্ব কুণ্ডলিতে ব্যাড পজিশনে থাকে তাহলে অবশ্যই এই ক্ষেত্রে সিচুয়েশন যে হার্ড হয়েছে এই কথাটি কিন্তু একদম বাস্তব। পরিবার নিয়ে তিতি বিরক্ত আপনারা হয়ে উঠেছিলেন, শরীর আপনাদের কিন্তু ভালো যায়নি। আবার কোর্ট কেস, জমি জায়গা এই সমস্ত কিছু আপনাদের কিন্তু কিছুটা বিরক্ত দিয়েছে। বন্ধু বান্ধব আপনার কিন্তু শত্রুতা করেছে। দেখুন, আপনারা বহু বদনামও এ সময় পেয়েছেন। আপনাদের বিহেভিয়ারের মধ্যেও একটু মিস্টেরিয়াস কিছু ভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল। দেখুন, কোনটি উচিত আর কোনটি উচিত নয়, এই যে আপনি সেটির যে সিদ্ধান্তটি নেবেন সেই ক্ষেত্রেও আপনারা কিন্তু অসফল হয়েছেন। নিজেদের কৃতকর্মের কারণেও আপনারা কিন্তু ফেসেছেন। আবার প্রিয় কিছু মানুষও আপনাদেরকে আঘাত দিয়েছে। দেখুন, আপনার যে মা রয়েছে তাকে নিয়ে খুব চিন্তা হয়েছে, কারণ তার শরীর স্বাস্থ্য কিন্তু বিগত 2.5 বছর ধরেই খারাপ আর খারাপই আপনারা দেখেছেন। অর্থ বলুন, সম্পর্ক বলুন, দুই জায়গাতেই সুখ আপনারা কিন্তু পাননি। বিগত প্রায় বছরখানেক ধরে কিন্তু এই সমস্ত যে সিচুয়েশন সেটিকে কিন্তু একটুখানি পরিবর্তন হতে দেখেছেন। মানে ফ্যামিলিতে যে তিতি বিরক্তিকর পরিস্থিতি ছিল সেটি কিছুটা চেঞ্জ হয়েছে, তবে এক্ষেত্রে বলবো সুখের পরিবর্তন কিছুই হয়নি। আপনারা যেটুকু করেছেন সেটুকু আপনারা কেবলমাত্র মানিয়ে নিয়েছেন, আপনারা আপোষ করেছেন, তারপরে নিজের সংসারকে বলতে গেলে টেকাতে আপনারা পেরেছেন। তবে কোনো না কোনো কারণেই হোক না কেন দূরত্ব কিন্তু আপনাদের মধ্যে এখনো কমেনি। হয় কেউ মানসিক দূরত্বে রয়েছেন, নাহলে কেউ বলবো শারীরিক দূরত্বে রয়েছেন। দেখুন, পরিস্থিতি তো ঠিক হয়নি, সংগ্রামের পর সংগ্রাম আপনারা করেই যাচ্ছেন, খুব চাপ, খুবই চাপ আপনারা দেখছেন। এই কথাগুলি কিন্তু একেবারে বাস্তব। আর এর মধ্যেও যে সমস্ত বৃশ্চিক রাশির ব্যক্তি আপনারা বলবেন যে আপনারা বেটারই কাটিয়েছেন, সেক্ষেত্রে বলবো যেভাবে যে স্বভাব নিয়ে আপনারা চলছিলেন সেটিকে আপনারা কিন্তু সামনেও কন্টিনিউ রাখুন আর নিজের কুণ্ডলীটিকে একবার চেক করিয়ে রাখুন, তাহলে সামনের যে সময়গুলি আসছে সেগুলি আপনাদের জন্য আরো বেশি বেনিফিট নিয়ে আসবে। দেখুন, প্রপার্টি নিয়ে কিছু ব্যক্তি আপনারা কিন্তু লাভ পেয়েছেন বিগতকালীন, মানে বিগত ঢাইয়া চলাকালীনের কথা বলছি। বেশ কিছু বৃশ্চিক রাশি ব্যক্তি আপনারা প্রপার্টি সুখ পেয়েছেন, তবে উল্টো হয়েছে, যাদের কুণ্ডলিতে শনির অবস্থান ভালো নেই তারা কিন্তু প্রপার্টি সংক্রান্ত ঝামেলাও এই সময় বিগত সময়ে আপনারা দেখেছেন। দেখুন, শনিদেব আপনাদের চতুর্থ ঘরে তো এতকাল বসেছিল, মানে ঢাইয়া সে করে রেখেছিল। এবার 2025-এর 29শে মার্চ শনিদেব গিয়ে বসবেন মীন রাশিতে, থাকবেন 23শে ফেব্রুয়ারি 2028 পর্যন্ত। আর এই যে 2.5 বছরের একটি সার্কেল, এই সময় শনিদেবের চাঁদির পায়া চলবে, চাঁদির চরণ চলবে আপনাদের রাশিতে, কারণ শনিদেব আপনাদের পঞ্চম ঘরে বসে থাকবে। তার মানে ঢাইয়ার যে 2.5টি বছর সেটি আপনাদের জীবনে শেষ হলো, মানে আপনাদের জীবনে অপেক্ষা শেষ হলো। তবে হ্যাঁ, কাজের জায়গায় যে একই খারাপ অবস্থা দেখেছেন একেবারেই নয়, বরঞ্চ বলবো পরিবর্তন দেখেছেন, অনেক কিছু পেয়েওছেন, কর্ম করতে হয়েছে, খাটনি করতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে, কিন্তু লাভও আপনারা পেয়েছেন। 29শে মার্চ থেকে 2025-এর 29শে মার্চ থেকে বৃশ্চিক রাশি আপনাদের শনির যে চাঁদির পায়া চলবে, এই সময় সবার আগে ঠিক হবে শারীরিক অবস্থান, তার সাথে ঠিক হবে মানসিক অবস্থান। নিজেদের মধ্যে আপনারা যে তড়িঘড়ি একটি ব্যাপার তৈরি করে রেখেছিলেন সেটি কমবে, বরঞ্চ আপনারা কিন্তু এবার ধীর হবেন। সবচেয়ে বেনিফিট পাবেন যারা বৃশ্চিক রাশির স্টুডেন্টরা রয়েছেন। শত্রুরা এতদিন ধরে যতই আপনাকে জ্বালিয়ে থাক না কেন, এবার কিন্তু তাদের আর নিস্তার নেই।
ঋণ মুক্তির আপনারা পথ পাবেন। যারা বিগতকালে বড় বড় ঋণে ফেসে রয়েছেন তাদের জন্য বলবো শুভ খবর, ঋণ মুক্তির শ্রেষ্ঠ পথ শনি দেবী আপনাদেরকে বের করে দেবেন। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চান আপনাদের জন্য এই সময়টি শুভ। তবে আমি তো বলবো 2026-এর দিকে প্ল্যানিংটি করলে আরো বেশি শুভ। আর 25-এ যদি বলেন তাহলে বলবো 29শে মার্চের পরে 1-2 মাস কিন্তু এই ক্ষেত্রে খুবই শুভ দেখা যাচ্ছে। দেখুন, সামনের যে 2.5 বছর আপনারা কিন্তু খুব পড়বেন, একাগ্রতা আপনাদের মধ্যে খুব বাড়বে, জ্ঞান বৃদ্ধি করবার ইচ্ছে থাকবে, শখও থাকবে এবং জ্ঞান বৃদ্ধি করবার জন্য আপনারা কিন্তু টেকনিক অ্যাপ্লাইও করবেন। শিক্ষাক্ষেত্রে বড় কিছু পরিবর্তন আপনারা এই 2.5 বছরেই আনতে চাইবেন। এই 2.5 বছরে নতুন পার্টনারশিপের ব্যবসা শুরু করতে পারেন। তবে হ্যাঁ, পার্টনারকে চুজ করবার আগে কিন্তু ব্যাপারটি তাকে যাচাই করে নিন এবং নিজের কুণ্ডলীটিকেও একবার কিন্তু দেখে নিন বা তার সাথে আপনার কুণ্ডলীটিকে অবশ্যই চেক করিয়ে নিন, তারপরে আপনারা নতুন পার্টনারশিপ করতে পারেন। ডেলি ইনকাম আপনাদের অনেক বাড়বে, এমনকি ডেলি ইনকাম বেশ কিছু বিজনেস আপনারা কিন্তু এই সময় করতে পারেন। দেখুন, রিলেশন আপনাদের কিন্তু ভালো থাকবে, তবে আপনার যে লাভ পার্টনার রয়েছে সে কিন্তু হঠাৎ করে জেদি স্বভাবের হয়ে উঠবে আর আপনাদের কথাবার্তার মধ্যে উগ্রতা কিন্তু দেখা যাবে। দেখুন, সাবধানে কথাবার্তা বলতে হবে। আপনার পরিবারের লোককে এবং আপনার লাইফ পার্টনারকে অবশ্যই টাইম দিন। যত ব্যস্ততায় থাকুক না কেন তাদেরকে অবশ্যই তাদের সময়টুকু দেবেন, তাহলে পরিবার এবং আপনার লাইফ পার্টনার দুজনেই এবং আপনাদের ম্যারিড লাইফ সমস্ত কিছু কিন্তু একেবারে হ্যাপি থাকবে। যাদের বিবাহ হচ্ছিল না, বারবার বিবাহ হয়েও ভেঙে যাচ্ছিল বা বিবাহের জন্য ঠিক হচ্ছিল সম্বন্ধ কিন্তু ভেঙে যাচ্ছিল, তাদের এই সময় এই 2.5 বছরটি কিন্তু সবচেয়ে লাকি টাইম হয়ে থাকবে। ইনকাম এই সময় কিন্তু বেশ বাড়বে। দেখুন, আয় বৃদ্ধি করবার জন্য নতুন নতুন টেকনিক আপনারা কিন্তু নেবেন। সমাজে আপনাদের মান এবং সম্মান দুই বাড়বে। কিভাবে আয়কে বৃদ্ধি করতে হয় তার জন্য অল টাইম আপনারা সেই দিকেই চিন্তা ভাবনা কিন্তু করতে থাকবেন। তবে হ্যাঁ, নিজেদের বিহেভিয়ারকে ঠিক রাখতে হবে এবং নিজেদের কথাবার্তা ঠিক রাখতে হবে। যদি না করেন তাহলে কুটুম্বদের বিরক্তির কারণ কিন্তু আপনি হয়ে উঠবেন। চোখে, দাঁতে, মুখে বা কোনো ইনফেকশন এই জাতীয় সমস্যা কিন্তু আপনাদের আসতে পারে। দেখুন, যতটা এই সময় আপনার লাইফে কেউ প্রেম হয়ে আসতে পারে বা এমন কোনো ফ্রেন্ড পেলেন, বন্ধু পেলেন যে আপনাকে সবচেয়ে বেশি সে বুঝবে। পলিটিক্স আপনাদের জীবন থেকে কমবে, তাই জীবনে আপনাদের যে চাপ সেটিও কিন্তু কমবে। চাকরিতে পরিবর্তন যারা করতে চান, আমি তো বলবো 2025-এর জুন মাসের অপেক্ষা করুন, তারপরে সত্যি ভালো কেরিয়ারে কিছু পরিবর্তন এমনি আসবে এবং আপনারাও করবেন। দেখুন, এই সময় অর্থ জমবে, সেভিংস আপনাদের হবে, তবে হ্যাঁ, খরচের মাত্রাও কিন্তু বাড়বে। কেরিয়ারের গ্রাফ সেটি কিন্তু আস্তে আস্তে বাড়তে দেখবেন, জীবনে স্থায়িত্ব আপনাদের আসবে। এই সময় কেবলমাত্র প্রত্যেকটি বৃশ্চিক রাশির ব্যক্তি আপনারা হনুমান চালিসা পাঠ করুন আর বিধিপূর্বক বিধিবিধান মেনে আপনারা মঙ্গলবার দিন হনুমানজির আপনারা পুজো করুন। নমস্কার।